আমি বন্ধুরা খুব একটা সময় পাই না বাহিরে ঘুরতে যাওয়ার, সময় পেলে সুযোগটা একদমই হাতছাড়া করি না। আজকে আমরা তিনজন একসাথে বাহিরে ঘুরতে গিয়েছি, আমার অনেক ভালো লাগতেছিল। আমার ছেলেটাকে আমি সময়ই দিতে পারি না, ওর বাবাই বেশি সময় দেয় বাবুকে। ঘুরতে ঘুরতে চলে আসলাম বন্ধুরা নাটোর উত্তরা গণভবনের সামনে। বন্ধুরা, আমার বাবুকে খুশি করতে খুব বেশি কিছু লাগে না। এই যে একটু বাবুর সাথে ঘুরতে গিয়েছি, এতেই আমার সোনা পাখিটা কত খুশি। বন্ধুরা, এই দিনটা ছিল শুক্রবার, কারণ আমরাই শুধু ঘুরতে যাই নাই, অনেক মানুষই ঘুরতে গিয়েছিল। আমরা যেহেতু গণভবনের ভিতরে ঢুকবো না, তাই বাহিরে একটু হাঁটাহাঁটি করতেছিলাম আর দেখতেছিলাম চারপাশটা। তোমরা অনেকের মুখেই অনেকবারই শুনেছ উত্তরা গণভবনের গল্প, তাই আমি আর নাই বলি আজকে। বন্ধুরা, বাহিরে ঘুরতে গেলে আর কিছু খাই বা না খাই, ফুচকা আমি না খেয়ে বাসাতে আসবো না। বাবুর বাবা আর বাবু, ওরা দুজনেই কেউ ফুচকা খাবে না, শুধু আমি একাই খাবো। ওরা যেহেতু দুজনের একজনও ফুচকা খাবে না, তাই বন্ধুরা আমি হাফ প্লেট ফুচকা নিয়ে নিলাম। তোমরাও হয়তো বা আমার মতো অনেকেই ফুচকা পছন্দ করো, আবার কেউ কেউ করো না। যারা ফুচকা পছন্দ করো অবশ্যই বাহিরে গেলে ফুচকা খাও তোমরা, তাই না? বন্ধুরা, ফুচকা খাওয়া দেখতে দেখতে আমাকে ভালোবাসা দিতে ভুল করো না। সবাই আমাকে ভালোবাসা দিয়ে যেও সব সময়। ভালো থেকো, আল্লাহ হাফেজ।